গত 9 আগস্ট আরজি করে চিকিৎসক ধর্ষণ এবং খুনের প্রতিবাদে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে প্রতিবাদের ভাষা হিসেবে চিকিৎসাকে মাধ্যম করে এক অভয়া হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়। মেডিসিন, সার্জারি, শিশু, স্ত্রী রোগ ইত্যাদি সমস্ত বিভাগের ডাক্তারবাবুরা চিকিৎসা পরিষেবা দেন সম্পূর্ণ বিনামূল্যে।
আপনাদের জানিয়ে রাখি,
দীর্ঘ 39 দিন ধরে আমার যা সহকর্মী ভাই বোনেরা আছে, ডাক্তাররা, তারা রাস্তায় বসে আছে। ঝড় জল বৃষ্টি অনেক কিছুই হয়েছে, রাস্তায় বসে আছে। এবং আমরা অনেক কিছুই শুনছি যে হাসপাতালে গাফিলতির জন্য মৃত্যু হয়েছে, ভর্তি হচ্ছে না, হ্যাম্পার্ড হচ্ছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই জুনিয়র ডাক্তাররা নেই, সেখানে সার্ভিস চলছে। এবং মেডিকেল কলেজগুলোতেও জুনিয়র ডাক্তাররা ইমার্জেন্সি সার্ভিস তো সবাই দিচ্ছে, তার সঙ্গে নন ইমার্জেন্সি যেটা বন্ধ ছিল, কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন উনি কিছু স্টেপ নেবেন, তারপরে আজকে ওরা চিন্তাভাবনা করছে। তো সমস্ত কিছু মাথায় রেখেই চিকিৎসা আমরা বন্ধ করিনি, সেই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা প্যারালাল আউটডোরের আয়োজন করেছি। অভয়া ক্লিনিক যার নাম, যেটা সব পশ্চিমবঙ্গ জুড়েই চলছে, তার সঙ্গে আমরা বিভিন্ন বিভাগ রেখেছি, যে মেন মেন বিভাগগুলো থাকে মেডিসিন, সার্জারি, অর্থো, শিশু, গাইনি, তার সঙ্গে ওষুধপত্রও দেওয়া হচ্ছে এখানে। এবং আমরা মানুষজনের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করছি এইটা বলার জন্য যে আমাদের বিচার চাই। পশ্চিমবঙ্গে আমরা কোনোদিন এই রকম ঘটনা যেন আর না ঘটে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার খুব তাড়াতাড়ি চাই।
পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয় ক্যাম্পে আসা রোগীদের। একদিকে চিকিৎসা পরিষেবা যেমন স্বাভাবিক রয়েছে সেই বার্তা ছড়িয়ে দিতে, অপরদিকে আর জি কর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে এই অভয়া ক্লিনিকের মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রতিবাদের ভাষা পৌঁছে দিতে এই দিনের এই ক্যাম্পের আয়োজন করা হয়। সকাল থেকেই ক্যাম্পে চিকিৎসা পরিষেবা নিতে উপস্থিত হন সমস্ত শিশু, বৃদ্ধ থেকে সমস্ত বয়সের রোগীরা।
হ্যাঁ, এটাকে একটা বলতে পারেন প্রতীকী, কারণ আমাদের তো আউটডোর চলছে, আজকে আউটডোর বন্ধ নেই, সেখানেও পেশেন্টরা ট্রিটমেন্ট পাচ্ছে। কিন্তু আমরা এই যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ হিসেবে প্রত্যেকটা মেডিকেল কলেজে অভয়া ক্লিনিক চলছে। আমাদের এর আগে এখানে তৈরি করা হয়নি, এটা আজকে একটা অভয়া ক্লিনিক করা হলো এবং এটা বলতে পারেন এটা কিছুটা প্রতীকী এবং এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদের কালো ব্যাজও আমরা লাগিয়েছি। তো সেই হিসাবে এটা আমাদের, যদিও আমরা জানি না এখনো পর্যন্ত আমরা কতটা বিচার পাবো, কিন্তু প্রতিবাদ তো করে যেতেই হবে।
একটা কথা উঠেছে যে চিকিৎসার অভাবে বেশ কিছুজনের মৃত্যু হয়েছে, সেই কারণেই কি চিকিৎসকরা এই ইয়ে করছে, মানে স্বাস্থ্য শিবির?
সেটা ঠিক নয়। চিকিৎসকের সেটা কিছুটা হয়তো ইনার মাইন্ডে থাকতে পারে যে আমরা শুধু বসে বসে তাই ধর্ণা মঞ্চে নেই বা অবস্থান মঞ্চে শুধুমাত্র নেই বা প্রতিবাদ করেই আমরা ক্ষান্ত হচ্ছি না, তার সঙ্গে সঙ্গে আমরা পেশেন্টদেরকে সার্ভিস দেওয়ারও চেষ্টা করছি। এটা কিছুটা থাকতে পারে। আরেকটা হচ্ছে যে অভয়া ক্লিনিক কিছুটা বলতে পারেন প্রতীকী প্রতিবাদের আরেকটা মুখ আর কি।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।